প্রত্যন্ত গ্রামের একমাত্র শিক্ষাঙ্গন জলমগ্ন পরিস্থিতি, হাঁটু সমান জলে ক্লাস, মাছ ধরতে ব্যস্ত স্কুল পড়ুয়ারা। প্রত্যন্ত গ্রামের একমাত্র শিক্ষাঙ্গন চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পঠন পাঠন করে, কিন্তু বর্ষাকালেই শিকে ওঠে বিদ্যালয়ের পঠন পাঠন। এবছরও যার ব্যতিক্রম হলো না। জলাশয়ের জলে জলমগ্ন এখন ওই বিদ্যালয়। ক্লাসরুমের ভেতরে মাছ ধরতে ব্যস্ত পড়ুয়ারা। শুধু তাই নয়, হাঁটু সমান জলের মধ্যে দাঁড়িয়েই রান্না করতে হচ্ছে মিড ডে মিলের খাবার। অবাক করা চিত্র প্রত্যেক বছর যেন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার অন্তর্গত গাজনতলা প্রাথমিক বিদ্যালয় বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। প্রত্যেকটি ক্লাসরুমে জমে রয়েছে হাঁটু সমান জল, সেই জলে ভাসছে মাছ, আর ক্লাসরুমে মাছ ধরতে ব্যস্ত স্কুলের পড়ুয়ারা। বর্তমান পরিস্থিতি নিয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লক বিডিও সৌগত সাহাকে প্রশ্ন করলে তিনি জানিয়েছেন, বিদ্যালয়টি একটি নিচু স্থানে হওয়ার কারণে বর্ষাকাল এলেই জলমগ্ন পরিস্থিতি হয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি, আগামী দিনে দ্রুত নিকাশি ব্যবস্থার কাজ শুরু হবে। মিড ডে মিলের রন্ধনকারীরা জানাচ্ছেন, বিদ্যালয়ে জল জমে থাকার কারণে তার মধ্যেই রান্না করতে হচ্ছে তাদের। অভিভাবকদের দাবি, প্রত্যন্ত গ্রাম চৌগাছা একমাত্র শিক্ষাঙ্গন এই বিদ্যালয়, কিন্তু প্রশাসনের কোনো রকম হেলদোল নেই। প্রত্যেক বছর বর্ষাকাল এলেই জলমগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়, বাড়ির সাপের উপদ্রব, আর এই জল থেকে ডেঙ্গি ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বলেও অনুমান অভিভাবকদের। অবিলম্বে এই বিদ্যালয়ের ভগ্নদশা পরিস্থিতি নিয়ে দ্রুত ব্যবস্থা নিক প্রশাসন, এমনটাই দাবি করেছেন অভিভাবকেরা। তবে আগামী দিনে কত তাড়াতাড়ি এই বিদ্যালয়ের পরিকাঠামোর পরিবর্তন হয় সেদিকেই নজর থাকবে সকলের।
কি দেখলে?
আমরা স্কুলে এসে দেখলাম এক হাঁটু জলে আমরা আমরা ক্লাস করছিলাম, তখন একটা মাছ আমাদের পায়ের গোড়ায় এসে আমরা সব মাছ ধরা চালু করলাম। তারপর আমরা সবাই পা পিছলে জলের ভেতরে পড়ে আমার গেঞ্জি সব ভিজে গিয়েছে। তারপরে আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে চেঞ্জ করে এসে তারপরে এই তারপরে স্কুলে আসলাম।
আমাদের রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, জলের মধ্যে কাপড় চোপড় তুলে রান্না করতে হচ্ছে, পায়ে ঘা হয়ে যাচ্ছে, চুলকানি হচ্ছে।
বলছি, মিড ডে মিলে রান্না করছেন তো আপনারা?
হ্যাঁ
মিড ডে মিলে রান্না করছেন তো?
হ্যাঁ, আমরা তো দুজনে রান্না করছি, অসুবিধা খুবই হচ্ছে।
কি বলবো?
আমাদের বিদ্যালয়ের ভিতরে একটা পন্ড তৈরি আছে, পুকুর, বিদ্যালয়ের ভিতরে পুকুর, বাইরে তো জল আছেই, রাস্তায় হাঁটু সমান জল, কিন্তু রাস্তার জল তো আমরা ইয়ে করতে পারি, সেটা নাই কষ্ট করে আসতে পারি, ছাত্ররা জলের ভিতর থেকে আসছে, কিন্তু বিদ্যালয়ে তো একটা পুকুর তৈরি হয়ে আছে, এখানে সাপ, ব্যাঙ, পোকামাকড়, এমনকি মাছ পর্যন্ত চলে আসছে। কি করে আসছে? যখন বেশি বৃষ্টি হচ্ছে তখন ওই বাইরের জলটা ঢুকে আসছে, তখন মাছ চলে আসছে। আর একটু বৃষ্টি হলে কি হয়, চারপাশে উঁচু, স্কুলের ভিতরটা নিচু, জল চুইয়ে মেঝে থাকা অবস্থায় ঘরের মধ্যে জল চলে আসছে।
অ্যাকচুয়ালি ওই স্কুলটাতে আমি নিজে ভিজিট করেছি। ওই স্কুলটা যে লেভেলে আছে তার থেকে সামনের রাস্তাটা অনেকটাই উঁচু, যার জন্য ওখানে বৃষ্টির জলটা জমা হচ্ছে এবং ওইখানেতে ওই জলটা বেরোনোর কোনো জায়গা নেই।
আহ, অত্যাধিক বৃষ্টির জন্য জলটি ওখানে জমা হয়েছে। তো আমরা আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, দেখা যাক কি হয়। ওটা আমরা চেষ্টা করব যে কোনো ড্রেনেজ বা কোনো রকমে আমরা যদি ওটাকে আহ, কিছু একটা করতে পারি, তাতে সামনের বার সমস্যাটা তৈরি না হয়।